নরসিংদীতে উৎপাদিত সুগন্ধি বিলাতি ধনিয়া পাতার কদর রয়েছে দেশ জুড়ে। কম পরিশ্রম ও অল্প পুঁজিতে অধিক লাভজনক হওয়ায় দিন দিন বাড়ছে এর চাষাবাদও। এ অঞ্চলের উৎপাদিত বিলাতি ধনিয়া পাতা সরবরাহ হচ্ছে দেশের বিভিন্ন জেলায়। গুণগত মান ভালো হওয়ায় রপ্তানি হচ্ছে মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে। খাবারের স্বাদ বাড়ানোর জন্য সুগন্ধি বিলাতি ধনিয়া পাতার কদর রয়েছে সবখানে। আর এই ধনিয়া পাতা চাষ করেই ভাগ্য ফিরেছে নরসিংদী বেলাবো উপজেলার বেশ কয়েকটি গ্রামের কৃষকদের। এসব ধনিয়া পাতা বিক্রির জন্য রীতিমতো হাটও বসে বেলাবো উপজেলার বটেশ্বরী বাজারে। প্রতিদিন সকাল ছয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই হাটে বেচাকেনা হয় প্রায় অর্ধ কোটি টাকার বিলেতি ধনিয়া পাতা। ভোর থেকে বিভিন্ন গ্রামের কৃষকরা হাটে ধনিয়া পাতা নিয়ে আসা শুরু করে। এরপর ব্যাপারীরা পাতাগুলোকে আকার বেঁধে সত্তর থেকে আশি টাকা কেজি দরে কিনে নেয়। পরে পাতাগুলোকে পানিতে ধুয়ে পরিষ্কার করে বস্তা করে বিক্রি করে দেশের বিভিন্ন পাইকারদের কাছে। এ অঞ্চলের উৎপাদিত বিলাতি ধনিয়া পাতা আকারে বড় ও গুণগত মান ভালো হওয়ায় চাহিদা রয়েছে দেশ জুড়ে। প্রতিদিন ঢাকা, সিলেট, নারায়ণগঞ্জ, হবিগঞ্জ থেকে পাইকাররা এসে বটেশ্বর বাজার থেকে এসব ধনিয়া পাতা কিনে নিয়ে যায়। এছাড়া এখানকার ধনিয়া পাতা রপ্তানি করা হয় Singapore, Dubai, Malaysia, Saudi Arab সহ বিশ্বের বিভিন্ন দেশে। সুগন্ধি এই পাতার আবাদ ও রপ্তানি বাড়াতে পারলে দেশের অর্থকরী ফসলের মাঝে নতুন এক দুয়ার উন্মোচন হবে আশা এখানকার কৃষকদের।